আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম হাবিব ব্রাদার্স নিউ মার্কেট, একটা পাইকারি দোকান। হাবিব ব্রাদার্স মানে হোলসেল একটা শপ। এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর মার্কেটে এসে নেবেন যারা, দোকান নাম্বার 504, গলির নাম্বার শুধু 4, নিউ সুপার মার্কেট নিচতলা, নিউ মার্কেট, ঢাকা 1205। আনকমন একটা ডিজাইন, ওড়নাটা অনেক গর্জিয়াস, জামাটাও গর্জিয়াস, ফ্রি সাইজ, পিছনে সামনে সেম। এটা পড়বে 1690, 1690। যেহেতু ওড়নাটা গর্জিয়াস, অন্যায় কাজ ছাড়া হলে আবার পড়বে 1400 টাকা। এটা অন্যায় কাজ করা গর্জিয়াস বিবেকের, এটা অন্যায় কাজ, নিচে কাজ, 3D প্রিন্টের উপরে, পিছনে সামনে সেম। এটার কালার হবে 3 থেকে 4টা, ভিডিও কলে দেখে নেবেন। আর আমি এখন যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি। এই যে পাকিস্তানি একটা ডিজাইন, 1690। এটার ওড়নাটা দেখেন কতটা সুন্দর এবং জামাটা কীভাবে ম্যাচ করছে, খুবই নাইস। নিচে কাজ আছে অনেক সুন্দর 3D প্রিন্টের উপরে, এবং এগুলি গরমের খুবই আরাম, অফিস আদালতে যে কোনো পরিবেশে পড়তে পারবেন, পুরোটাই কাজ করা। 1690। এটা কালার হবে 3 থেকে 4টা, আপনারা দেখে নেবেন ভিডিওতে এবং ইমুতে হোয়াটসঅ্যাপে এগুলো দেখে নিতে পারবেন ভিডিও কলে। এটা আরেকটা ডিজাইন, খুবই নাইস, খুব সুন্দর একটা ডিজাইন, পিছনে সামনে সেম, এবং ওড়নাটা খুবই সুন্দর গর্জিয়াস। ফার্স্ট টাইম যেটা দেখাইছি ওটারই কালার, অ্যানাদার কালার, খুবই নাইস। এটা অনেকটা ধরতে পারেন কফি, এটা হলো সি গ্রিন, এটা হলো জলপাই, 4টা কালার। আগে একটা দেখাইছি আর এখন 3টা কালার, 4টা কালার, 1690। এই সুযোগ সীমিত সময়ের জন্য, যেহেতু ওড়না গর্জিয়াস, জামা গর্জিয়াস। আরেকটা ডিজাইন পাকিস্তানি, একদম অরিজিনাল পাকিস্তানি, পিছনে সামনে সেম, 3D print, পিছনে সামনে সেম, একদম আনকমন, সেরা কালেকশন। হাবিব ব্রাদার্স মানে একটা হোলসেল শোরুম, হোলসেল একটা শপ। আপনারা দ্রুত যোগাযোগ করবেন এবং এই জিনিসগুলো নিতে হলে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর এসে নিতে পারলে তো ভালো, আলহামদুলিল্লাহ, দেখে নেবেন। এই যে এই কালারগুলো 1 2 3 4, 4টা শ্রেণী একটা ডিজাইন, সীমিত সময়ের জন্য সীমিত প্রাইস।
1690।
তোমার কথা বলার তো দরকার নাই। আনকমন একটা ড্রেস, একদম নতুনত্ব, একদম লেটেস্ট নিউ ডিজাইন, আপনাদের অনেক পছন্দের ডিজাইন এবং অনেক চাহিদার ডিজাইন। এগুলো আপনারা অনেক চেয়েছেন, যার ফলে এগুলো আনছি আমরা, একদম নতুনত্ব। এগুলির প্রাইস পড়বে আপনার গিয়া 1390 টাকা, ওনলি 1390, সীমিত সময়ের জন্য, সীমিত সময়ের একদম আনকমন ডিজাইন, একদম নরম সফটের মধ্যে, নিচেও কাজ হবে এবং বুকের মধ্যে সম্পূর্ণ কম্পিউটার কাজ করা, পিছনের সামনে সেম, এই যে এরকম পিছনের সামনে সেম, একদম আনকমন, মানে মনেই হবে না গায়ে আছে। স্পঞ্জ কটন, নতুন বের হয়েছে স্পঞ্জ কটন, একদম হালকা পাতলা। আর ওড়নাটা মানে সবগুলো এখন দেখাইলাম, যতগুলো মাল দেখাচ্ছি প্রত্যেকটার ওড়না এরকম স্ট্যান্ডার্ড এবং নাইস। এগুলো আপনারা যেহেতু হোলসেল নেবেন, বিক্রি করতে পারবেন এবং নিজেরও গায়ে দিতে পারবেন। এত আরাম, মনে হবে যেন জর্জেট ওড়না গায়ে দিয়েছেন। আসলে জর্জেট না, এটা সুতির একটা ওড়না। আর ওড়নার দুই সাইডে এরকম বক্স হবে, সুন্দর। এগুলো কালারগুলো খুবই নাইস, আপনারা একটু লক্ষ্য করেন কালারগুলো কতটা সুন্দর, মনে হয় যেন খেয়ে ফেলি খাবারের মতো, খুবই নাইস মাশাআল্লাহ। এই যে কালার 1 2 3 4 5, 5টা কালার। আর যে প্রাইসটা পাচ্ছেন সীমিত সময়ের জন্য 1390, 1390 টাকা। খুব সীমিত সময়ের জন্য যোগাযোগ করবেন। হাবিব ব্রাদার্স একটা wholesale showroom, new market, Dhaka 1205। Uncommon dress, একেবারে নতুনত্ব এবং একেবারে লেটেস্ট। এটা হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, পিটানো কাজ সম্পূর্ণ, খুবই নাইস, খুবই নাইস। এটা কালার হবে অনেকগুলো, আপনারা দেখে নিতে পারবেন, কালারগুলো দেখে নিয়েন। আর এটা আরেকটা ডিজাইন, এগুলি সব বিবেকের, বিবেকের এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো করছে এবার, মানে আপনারা দেখার মতো, গরমে খুবই আরাম। এগুলো কোনো ঈদ বলতে কিছু নাই, এগুলো অল টাইম ইউজ করতে পারেন, ঈদের বলতে কিছু নাই। স্লিপটা আলাদা, স্লিপ প্রত্যেকটা ড্রেসে দেখাইছি সবগুলোর স্লিপ আলাদা। সুন্নতি ড্রেস বানাইতে কোনো অসুবিধা নেই। এটা কালার 2 থেকে 3টা দেখে নেবেন। এটা আরেকটা ডিজাইন, একদম আনকমন, নতুনত্ব। এগুলো প্রত্যেকটাই সুন্নতি ড্রেস হবে, যেহেতু নিচে অনেক ঘের, আর এগুলো কাজগুলো সম্পূর্ণ পিটানো কাজ। আর ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর, নামাজ কালাম থেকে শুরু করে এভরিথিং আপনি ইউজ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। ওড়নাগুলো অনেক বড় থাকে, ফ্রি সাইজ। কালার হবে 3টা, 3 থেকে 4টা কালার হবে। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি আপনাদের বোঝার সাথে। খুবই সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। নামাজ কালাম থেকে শুরু করে সব কিছু ইউজ করতে পারবেন, নামাজ কালাম পড়তে পারবেন এবং ওড়নাগুলো পরে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, অফিস আদালত এনি। এই যে কালার, প্রত্যেকটা কালার সুন্দর আল্লাহর রহমতে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর এবং খুবই নাইস। আপনারা খেয়াল করে দেখেন কতটা সুন্দর কালারটা। হাবিব ব্রাদার্স, হাবিব ব্রাদার্স এবং পাইকারি একটা দোকান, হাবিব ব্রাদার্স নিউ মার্কেট। এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। 4 নাম্বার গলি, 4 নাম্বার গলি, 504 দোকানের নাম্বার, নিউ মার্কেট, ঢাকা 1205। আর এই শপটিতে আপনি দেখেন এখানে জয়পুরি আছে, এই যে বিবেকের এগুলো আছে, বিবেকেরগুলো দাম করে যাচাই করে আপনি নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটা হলো জয়পুরি, পাজামাটা একসাথে থাকে, এটাও অনেক সুন্দর জয়পুরি, কালামকারি আছে। তারপরে আপনার এই যে মণিপুরি প্রিন্ট যেটা বলে ওগুলো আছে, আপনারা এগুলো যোগাযোগ করে নিতে পারেন। আরও বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।